এতটুক শাক তুমি বিক্রি করতে নিয়ে যাচ্ছ?
বিক্রি করে আমার আম্মুর স্যান্ডেল কিনে দেবো।
তোমরা অনেক গরিব। ক টাকা আটি এগুলা বিক্রি করছো?
দশ টাকা।
আমার কাছে কোনো টাকা নাই, ঠিক আছে? তুমি চাইলে আমার মানি ব্যাগ দেখতে পারো, আমার আমার কাছে দেখতে পারো।
জি।
এখন আমার কাছে মনে করো যে কোনো টাকাই নাই, এক টাকাও নাই। আর আমার এটা দেখে খুবই ভালো লাগছে। তুমি কি আমার এটা ফ্রিতে দিয়ে দিতে পারবা?
আরো কত মানুষকে দিলাম এভাবে, আপনার খাতে মন গেছে, আপনি নিয়ে যাই খান এটা। জি না না ভাই, আপনি নিয়ে যান এটা, আপনি যাই খান।
আমি তো তোমার মানবতার কাছে আজকে হেরে গেলাম। ওই যে ভাইয়া, শোনো তো ভাইয়া একটু এখানে। ছেলেটা হাতে করে সম্ভবত শাক নিয়ে যাচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম।
একটু এ পাশে আসো তো, তোমার সাথে কথা বলা যাবে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ।
তোমার নাম কি?
মোহাম্মদ আলহাজ।
মোহাম্মদ আলহাজ, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। তোমার হাতে এগুলা কি?
শাক।
শাক।
জি।
বাজার থেকে কিনে নিয়ে আসলা?
জি না।
হ্যাঁ, তাইলে
জি না, বাজারে বেচতে যাচ্ছি।
বাজারে বেচতে যাচ্ছ?
জি।
তুমি শীতে কি কাঁপতেছো নাকি? মানে কেমন জানি মনে হচ্ছে তোমাকে। তুমি পড়াশোনা করো?
জি।
কোথায়? মাদ্রাসায় পড়ো?
জি।
বাহ, মাশাআল্লাহ, খুবই ভালো। তো আমি তোমার কেন দাঁড় করাইছি জানো?
জি না।
তোমার হাতে শাক দেখে বুঝতে পারলাম। আমি মনে করছিলাম যে তুমি বাজার থেকে কিনে নিয়ে আসতেছো। তো এতটুক শাক তুমি বিক্রি করতে নিয়ে যাচ্ছ?
জি।
এটা কি শাক
এটা হচ্ছে পালং শাক।
দেখতে পারবো আমি একটু?
জি।
এটা পালং শাক।
জি।
আর এটা এটা কি?
ফুলকা।
মানে পেঁয়াজ, পেঁয়াজের ফুল যেটা হয় ওইটা, তাই তো?
পেঁয়াজের ফুল। জি।
এই দুইটা তুমি বিক্রি করতে যাচ্ছ? দাঁড়াও, এটা পড়ে যাবে, আমি তোমার এটা হাতে দিই।
জি।
এই দুটো তুমি বিক্রি করতে যাচ্ছ বাজারে?
জি। জি।
এটা কই পাইছো? মানে তুমি বাজার থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতে যাচ্ছ নাকি তোমাদের নিজের ক্ষেতের?
আমাদের নিজের ক্ষেতের।
তোমাদের নিজের ক্ষেতের ফ্রেশ?
জি। জি।
এটা কে উঠাইছে? কেটা?
এটা আমি আমার আম্মু উঠাইছি।
তুমি আর তোমার আম্মু উঠাইছো?
জি।
উঠায় মানে সকালে উঠায় এখন বাজারে নিয়ে যায় বিক্রি করতেছো।
জি।
বিক্রি করে কি করবা?
আমার আম্মুর স্যান্ডেল অনেক দিন ধরে কিনা হয়নি, ছিঁড়ে গেছে, তাই এটা বিক্রি করে আমার আম্মুর স্যান্ডেল কিনে দেবো।
মানে তোমার আম্মুর স্যান্ডেল নাই, তুমি এটা বিক্রি করে স্যান্ডেল কিনে দিবা?
জি। জি।
তাই? তোমার এটা বিক্রি করে স্যান্ডেল কিনতে হবে কেন? অন্য কোনো টাকা দিয়ে স্যান্ডেল কিনতে পারবে না?
আমাদের টাকা নাই কো, আমরা অনেক গরিব।
হ্যাঁ, তোমরা অনেক গরিব।
জি।
তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে না যে তোমরা অনেক গরিব। তোমার তোমার আব্বু কি করে?
আমার আব্বার একটা ছোট দোকান আছে।
ছোট দোকান আছে।
জি।
তুমি কি এভাবে ডেলি বিক্রি করো?
জি।
মানে ডেলি যেইটা হয় সেটা তুমি তুলে নিয়ে যা বিক্রি করো বাজারে।
জি।
তোমরা এটা খাও না শাক?
জি।
খাও?
হ্যাঁ।
মানে তোমরা খাও এবং হচ্ছে বাজারে বিক্রি করো।
জি।
ক টাকা আটি এগুলা বিক্রি করছো?
দশ টাকা।
দশ টাকা করে আটি?
জি।
বেশি বড় না তো তোমার এই আটিগুলা, এত দাম?
হ্যাঁ, দাম বেশি হচ্ছে না?
না।
বেশি হচ্ছে না?
জি না।
তাই? বাহ, তুমি মাদ্রাসাতে পড়ো আবার ব্যবসাও করতেছো, এটা ব্যবসা নাকি কৃষিকাজ তোমাদের, কি মনে হয়?
ব্যবসায়ী মনে হয়।
ব্যবসায় মনে হয় না, মানে হচ্ছে নিজেরা লাগাইছো আবার তুমি নিয়ে যে বাজারে বিক্রি করতেছো।
জি।
এটা মানে মানুষের কাছে খুচরা বিক্রি করো।
জি।
তাহলে এত কম কেন, বেশি করে নিয়ে যাবা। হ্যাঁ,
বিয়ে এতখান থেকে হয়েছে তাই এতখান থেকে নিয়েছি।
মানে তোমাদের ভিএ এই অল্পই হয় তাই অল্পই নিয়ে আসছো।
জি।
যদি দশ টাকা আটি হয় তাহলে তোমার এখানে কয় আটি আছে? এক দুই তিন চার আটি, আর এক আটি ফুলকা।
জি।
তাহলে দশ টাকা আটি হলো চল্লিশ, আর একে পঞ্চাশ টাকা, তাই তো?
জি।
এখন আমার কথা শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি আমাকে চিনো?
জি না।
আমিও কিন্তু তোমাকে চিনি না, তাই না?
জি।
এখন কথা হচ্ছে আমার আসলে এই জিনিসটা দেখে, বুঝছো, পালং শাক দেখে আমার খুবই ভালো লাগছে, আর আমি আমি এটা খুবই পছন্দ করি, আমার প্রিয় বলতে পারো। আর এটাও হচ্ছে খুবই আমার প্রিয়, ওই যে পেঁয়াজের যেটা ফুল, হ্যাঁ আমরা তো এটা পাই না খুব, মানে গ্রামে আসলে দেখি যে এগুলা খুবই ভালো চলে, পেঁয়াজের ফুলগুলা, ঠিক আছে, পালং শাক পাওয়া যায়।
হুম।
তো এখন আমার ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে কোনো টাকা নাই, ঠিক আছে? তুমি চাইলে আমার মানি ব্যাগ দেখতে পারো, আমার আমার কাছে দেখতে পারো।
জি।
এখন আমার কাছে মনে করো যে কোনো টাকাই নাই, এক টাকাও নাই। আর আমার এটা দেখে খুবই ভালো লাগছে, তুমি কি আমার এটা ফ্রিতে দিয়ে দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ, একদম ফ্রি, কিন্তু আমি কিন্তু তোমার টাকা দিব না।
হ্যাঁ। জি।
সত্যি দিয়ে দিবা?
জি।
তুমি তোমার আম্মুর স্যান্ডেল কিভাবে কিনবা যদি আমার ফ্রিতে দিয়ে দাও?
ওটা আমি আম্মুকে কয়ে দেবো যে আমি একটা ভাইয়া দিয়ে দিয়েছি।
তোমার আম্মু তোমাকে মারবে না?
না।
মারবে না?
জি না।
তুমি কি সত্যি আমারে ফ্রিতে দিয়ে দিবা?
জি।
দেখি দাও তাইলে। আমি কিন্তু তোমার সত্যি টাকা দিব না, আমি কোনো পরীক্ষা বা কোনো কিছু করছি না, হ্যাঁ?
জি।
তুমি বুঝে নিও যে তোমার এই পালং শাকগুলো আমি একদম ফ্রিতে নিতেছি। আমার খাইতে মন এ পড়ে গেল, আমার খাইতে মন মন চাইছে তো তাই নিছি। হ্যাঁ দাও, এটা দাও।
জি।
তুমি পরে আবার দাবি টাবি রাখবা?
জি না।
তোমার কাছ থেকে আমি জোর করে নিলাম?
জি না।
হ্যাঁ, তুমি যে আমার এই জিনিসগুলো দিলা, হ্যাঁ রাখি এখানে।
জি না।
তুমি যে আমার এই জিনিসগুলো দিলা, কোনো দাবি রাখলা?
জি না।
তোমার কোনো দাবি আছে?
জি না।
তাই কোনো দাবি নাই,
জি না।
এমনি ফ্রিতে দিয়ে দিলা।
জি।
তুমি মানে খুবই ভালো একটা ছেলে, আমি যেটা বুঝলাম যে তুমি আমার এমনি ফ্রিতে দিয়ে দিলা, কোনো দাবি নাই। তুমি তো আমার চিনো না, তাই না?
জি।
বাহ, মাশাল্লাহ। আচ্ছা ভাইয়া শোনো, তোমার আনুমানিক এখানে কত টাকার জিনিস ছিল?
তো পঞ্চাশ টাকার মতো।
মানে পঞ্চাশ টাকা তো ছিল, এটা আমি হিসাব করে দেখলাম। তুমি কি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারতা?
জি।
তাই? তুমি যে আমার পঞ্চাশ টাকার জিনিস দিয়ে দিলা একদম ফ্রিতে, তুমি তো আমার কাছ থেকে টাকা নিবা না, তাই তাই তো বললা, তাই তো?
জি।
তো তুমি যে আমার একবারে ফ্রিতে দিয়ে দিলা, তোমার লস হয়ে যাবে না?
না ভাই, লস হবে কি, আরও কত মানুষকে দিলাম এভাবে, আপনার খেতে মন গেছে, আপনি নিয়ে যেয়ে খান, এটা সমস্যা নেই।
তাই টাকা ছাড়াই খাবো নিয়ে যায়?
জি।
বাহ, তোমার কথা শুনে আমার খুবই ভালো লাগলো, মাশাল্লাহ।
বড়, আহ, তোমার মধ্যে অনেক অনেক বেশি পরিমাণে মানবতা কাজ করে, মাশাআল্লাহ। তো আমি তাহলে নিয়ে চলে যাই, তাও তুমি বাসায় যাও তাহলে।
জি।
আচ্ছা, তাহলে পরে আবার বকা টাকা দিও না, দাবি টাবি রাখো না, ঠিক আছে?
জি।
দাবি টাবি করলে কিন্তু আমি এটা খা- খাবো না। তুমি যদি দাবি করো। দাবি করতেছো?
জি। জি না।
যাও, ঠিক আছে, আমি এটা নিয়ে যাই তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার জন্য দোয়া করেন।
তোমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, তোমার জন্য দোয়া করবো।
জি।
তুমি তো আমার ফ্রিতে দিলা, তোমার জন্য তো দোয়া করবো। তুমি মাদ্রাসাতে পড়ো, বড় একজন আলেম হও, আমি দোয়া করি, ঠিক আছে?
জি।
তোমার তোমার আব্বুর যেই কা- ই দোকানটা করে, ওটা দিয়ে তোমাদের সংসার চলে? কষ্ট করে চলে নাকি ভালোভাবে চলে?
কষ্ট হয়ে গেছে।
খুব কষ্ট করে চলে না?
জি।
তোমার আম্মুও কাজ করা লাগে?
জি।
মানে তোমরা খুবই কষ্ট করে তোমার আব্বু আম্মু কাজ করে তোমাকে পড়াশোনা করাচ্ছে, পাশাপাশি তুমি পড়াশোনার পাশাপাশি তোমার আম্মুকে হেল্প করছো।
জি। জি।
বাহ, খুবই ভালো লাগলো তোমার কথা শুনে। তুমি মাদ্রাসাতে পড়তেছো, বড় হও, আমি তোমার জন্য দোয়া করি। মানুষ তোমাদেরকে হেল্প করে না, মানে মানুষও আহ, তোমরা যদি যেহেতু গরিব, তোমাদেরকে দেখেও হেল্প করে না, তাই তো?
জি।
তোমরা নিজেরাই কষ্ট করে যা পাও এটাই নিয়ে এসে খাও।
জি।
ঠিক আছে ভাইয়া, যাও, আমি তাহলে এটা নিয়ে যাই।
জি।
আচ্ছা যাও। তো ছেলেটার কাছ থেকে আমি আহ, কিছু শাক এবং পেঁয়াজের ফুল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছেলেটা চলে যাচ্ছে। ভাইয়া শোনো একটু এখানে। তো আমি তো তার তার একটু পরীক্ষা করে দেখছি যে আসলে সে আমাকে দেয় কিনা। তো মাদ্রাসা ছাত্রর মানবতা দেখে আমি পাগল হয়ে গেলাম, হেরে গেলাম মাদ্রাসা ছাত্র মানবতার কাছে আজকে। তো তুমি, আমি তো তোমার মানবতার কাছে আজকে হেরে গেলাম। তোমার মন, তোমার যে মন এত উদার, এত দয়ালু তুমি, তুমি আমারে পঞ্চাশ টাকার জিনিস, তোমার এখানে পঞ্চাশ টাকার জিনিস ছিল, তোমার আম্মুর স্যান্ডেল কেনার জন্য তুমি হচ্ছে এই টাকাটা নিয়ে আসছিলা, তাই তো? মানে জিনিসটা নিয়ে বিক্রি করে বাজারে তোমার আম্মুর স্যান্ডেল কিনতা, সেই টাকা, আহ, সেই জিনিসটা আমি ফ্রিতে নিয়ে নিলাম।
জি।
তোমার একটুও কষ্ট লাগতেছে না?
জি না।
মানে তুমি খুবই আনন্দিত এটাতে, মানে তুমি, আমার মনে হচ্ছে তুমি খুশি, তাই তো?
জি। জি।
তুমি আমার দিতে পেরে খুশি নাকি হচ্ছে মন খারাপ করে চলে যাচ্ছ এরকম কিছু?
আপনি দিতে পারে আমি খুব খুশি।
মানে তুমি আমাকে দিতে পেরে তুমি খুশি?
জি।
বাহ, তোমার এতটুকু একটা মাদ্রাসার বাচ্চার মানবতার কাছে আজকে আমি হেরে গেলাম। তো আমি এখন তোমারে, দেখো তুমি তো আমারে ফ্রিতে দিছো, তাই না?
জি।
তুমি যেহেতু আমারে ফ্রিতে দিছো, আমি এটা গ্রহণ করি নাই, আমি তো গ্রহণ করেছি। তাহলে আমি তোমারে খুশি মনে যেটা দিব সেটা তুমি কি গ্রহণ করবা?
জি।
তাহলে আমি তোমারে যেটা খুশি মনে দিব এটা তুমি গ্রহণ করবা, ঠিক আছে? তুমি আবার না না করবা না, অন্য কিছু বলবা না, ঠিক আছে? এটা তোমারে আমি খুশি মনে দিলাম, বুঝতে পারলা? এটাতে তোমার আম্মুর স্যান্ডেল হবে না?
জি। হ্যাঁ।
হবে?
হ্যাঁ।
তো তোমার যে শাকের দাম ছিল এটার চাইতে কম হয়েছে নাকি বেশি হয়েছে?
জি না। জি।
মানে তোমার যে শাকের দাম ছিল ওটা তুমি ন্যায্য দাম পেয়েছো এবার?
জি।
এখন আমার তো শাক লাগবে না, আমি শাক কি করবো বলো? তুমি এটা নিয়ে যেয়ে বাজারে বিক্রি করবা।
জি না না ভাই, আপনি নিয়ে যান এটা, আপনি যাই খান, আমার লাগবে না।
কেন? আমি তো নিয়ে যেতে পারবো না, বুঝোনি? নাও নাও, ধরো তুমি এটা নিয়ে যেয়ে বিক্রি করো।
না সমস্যা নেই, আপনি যান, আপনি খান ভাই, আপনি যেহেতু মন চাইছে আপনি খান।
না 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 না, তুমি না, আমার মন চাইছে, আমি তোমার জাস্ট একটু মজা করে বলছি, মানে পরীক্ষা করার জন্য বলছি। সামনে এদিকে আসো, এদিকে আসো, তোমার জাস্ট এমনি মজা করে বলছি, তুমি এটা নিয়ে যাও, যে তুমি হচ্ছে এটা খাইও, ধরো।
না নিয়ে যান ভাই।
বা তুমি বাজার বাসায় বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে দিও। তুমি এটা যদি পঞ্চাশ টাকায় বিক্রি না করতে পারো, বিশ টাকায় বিক্রি করে দিবা।
না
দিয়ে তুমি ওই টাকা আর এই টাকা মিলে তোমার আম্মুর জন্য কিছু কোনো কিছু একটা কিছু কিনে নিয়ে যাও, ঠিক আছে?
না ভাই, আপনি নিয়ে যান।
না না, তুমি নিয়ে যাও, সমস্যা নাই, ধরো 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 ধরো।
না নিয়ে যান।
আমার তো নিয়ে যাওয়ার মতন কোনো ইয়ে নাই, জায়গা নাই, বুঝো নি? আমি তো নিয়ে যেতে পারবো না। জাস্ট আমি তোমার পরীক্ষা করে দেখছি, আমার খাইতে মন চায় না, আমি তো চাই- খাইতে মন চাইলে বাজার থেকেও কিনে নিতে পারবো, তোমার কাছ থেকে কেন নিবো বলো, তাই না?
জি
তো ঠিক আছে, তোমার কথা শুনে, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তুমি মাদ্রাসাতে পড়ো?
জি জি, ওয়ালাইকুম সালাম।
ভালো থেকো, আসসালামু আলাইকুম।